আমরা একটা আচরণবিধি তৈরি করছি। আমরা যে নির্বাচন কমিশন একটা আচরণবিধি দিবে প্রার্থীদের, সেই আচরণবিধি গুলো মেনে তাদের এখানে নির্বাচনের ভোটে উত্তীর্ণ হতে হবে, মানে সেখানে তাদের এখানে অংশগ্রহণ করতে হবে। এর ব্যতিক্রম ঘটলে আমরা যদি দেখি যে এরকম কোনো কিছুর মানে যেগুলো বিশৃঙ্খলা সৃষ্টি করে সেই সমস্ত কর্মকাণ্ড হলে আমরা সাথে সাথেই অ্যাকশন নিব, বা আমরা সাথে সাথেই বললাম তো যে আমরা খুব হার্ড লাইনে যাব, প্রয়োজনে আমরা প্রার্থীর প্রার্থিতা বাতিল করব, সেই পর্যায়েও আমরা যাব। এবং আমরা আবারও বলতেছি যে আমরা কোনো অবস্থাতেই আমরা একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে আমরা কাউকেই আমরা হচ্ছে যে চিনি না, আমাদের কোনো কোনো প্যানেল নেই আমাদের কাছে, আমাদের কাছে সবাই প্রার্থী এবং সবাই সমান প্রার্থী। এটা হচ্ছে যে স্টেপ বাই স্টেপ। প্রথম হচ্ছে যে সমিতির চাঁদা ক্লিয়ার করতে হবে, যেটা নীতিমালাতে আছে, যেটা নির্বাচনে অংশগ্রহণ করতে হলে, ভোট দিতে হলে বা অংশগ্রহণ করতে হলে তার প্রথম হচ্ছে যে তাকে চাঁদা ক্লিয়ার করতে হবে সমিতির। তো সেই চাঁদা ক্লিয়ারের ডেট হচ্ছে মার্চের 20 তারিখ। 20 তারিখ পর্যন্ত চাঁদা ক্লিয়ার করার পরে এই চাঁদাটা নেবে হচ্ছে কার্যকরী কমিটি, এখন যারা আছেন। এই চাঁদাটা নেওয়ার পর ওনারা আমাদেরকে একটা লিস্ট দিবেন যে এনরা এই সদস্য, এতগুলো সদস্য চাঁদা পরিশোধ করেছে, সেই লিস্টটাই অ্যাকচুয়ালি আমরা হচ্ছে যে বোর্ডে টানিয়ে দিব। সেখানে যদি কেউ বাদ পড়ে তাহলে তারা আপিল করবে, যদি কারো বিরুদ্ধে কারো কমপ্লেন থাকে সেখানেও আপত্তি দিবে এবং সেই আপত্তি আমরা শেষ করব। সেই আপত্তি আমরা শেষ না করতে পারলে আপিলে যাবে, আপিল বোর্ড আছে, সেখানে শেষ হবে। আর এরপরে স্টেপ বাই স্টেপ নির্বাচন হবে। সমিতি মনে করেছে যে গতবারের অভিজ্ঞতা থেকে মনে করেছে যে একটা ভালো এবং সুষ্ঠু এবং এই গতবারের পুনরাবৃত্তি যেন না হয় এরকম একটা নির্বাচন করার জন্য, তো সেই জন্যই আমাদেরকে করেছে। আর আমি মনে করি যে আমরা হচ্ছে যে যে কোনো এই যে নির্বাচন কমিশন হোক, সেটা এটা একটা সংগঠন বা একটা সমিতি, সব জায়গাতেই এটা হচ্ছে যে একটা বলা হয় যে নির্বাচন কমিশনকে বলা হয় একটা হচ্ছে ম্যাজিস্ট্রেসি। সেই জায়গাতে যদি আমরা মনে করি যে আমরা যদি যে আমাদের একটা বিচারিক দায়িত্ব দেওয়া হয়েছে, এটা কিন্তু হচ্ছে যে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা হচ্ছে যে আমার কাছে দায়িত্ব। কারণ হচ্ছে যে আমার এতদিনের যে আমার হচ্ছে সুনাম, সততার সাথে আমি যে ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছি সেই বিষয়গুলোর দিকে আমি লক্ষ্য রেখে এবং আমরা সত্যিকার অর্থেই যে একটা মানে নিরপেক্ষ এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন করব। আমরা সেখানে কে কোন প্যানেলের কে কোথায় আছে আমরা এটা হিসাব একদমই করব না। আমাদের কাছে আমরা একেবারে এবার খুব স্ট্রিক্ট থাকবো, বিশেষ করে ভোটের মাঠে। যদি আমরা মানে কোনো রকম কোনো অনিয়ম পাই, আমরা ইনস্ট্যান্ট, আমরা সেটা আমাদের নীতিমালাতে আছে, আমরা ইনস্ট্যান্ট হচ্ছে যে ওই পরে ভোটের পরে প্রার্থিতা বাতিল করব তা না, আমরা ইনস্ট্যান্ট বাতিল করার আমাদের ক্ষমতা দেওয়া আছে নীতিমালাতে, আমরা সেখানেই বাতিল করে দিব। যদি আমরা কোনো সেভাবে অভিযোগ পাই এবং অভিযোগ প্রমাণিত হয়, আমরা সাথে সাথে অ্যাকশন নিব। সেটা নিয়ে পরে আর আমরা হচ্ছে যে মানে পরে যে সেটা নিয়ে হইচই করার মতো অবস্থায় আমরা যেতে দিব না কোনো অবস্থায়। গতকাল আমরা হচ্ছে যে তফসিল ঘোষণা করেছি। সেখানে কিছু কিছু বিষয় থাকবে, সেটা হচ্ছে যে তফসিলের হচ্ছে যে তারিখগুলো সবাই মিলে যদি সুবিধা অসুবিধার জন্য দু একদিন আগে পিছিয়ে করতে বলে, তাহলে সেগুলো আমরা করব, সেগুলো আমরা সবার সম্মতিতেই করব, সেগুলো সমস্যা নেই।